নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটাই শুরু করি। তো প্রথমেই সকালবেলা তো অনেক কি কাজ থাকে, যেমন আজকে আমি বাজার করে এনেছি। তো বাজার করে আনবার পর এবার আমি দিব্য সোনাকে একটু পড়াতে বসেছি, কারণ ওর আজকে স্কুল নেই। পড়িয়ে টড়িয়ে তারপরে আমি সোজা চলে গেলাম রান্না করতে, কারণ আজকে না মাথার উপর অনেকগুলো কাজ এসে দাঁড়িয়েছে। আর তার উপর একটা এক্সট্রা কাজ হলো কি, আজকে আমাদের যে অঞ্চলের ক্লাব আছে, মানে এটা আমাদের অঞ্চলের ক্লাব বলা যায় না, পাশের আর কি, একদম পাশাপাশি অঞ্চলের ক্লাব। তো সেই ক্লাব থেকে খেলা প্রতিযোগিতা, তারপরে গোয়াজিউলাইকের আয়োজন করেছে। তো সেই বসে আঁকো প্রতিযোগিতা, তো সেই সবগুলোতেই যেহেতু পুটু আর দেবার্ঘ আর কি পার্টিসিপেট করছে, তো বললো ওরা যে ভাইকেও নিয়ে যাব। আর ভাই তো যেহেতু ওরা আছে দাদা দিদি, সেহেতু ও ভয় পাচ্ছে না, ওদের সঙ্গে যাবে বলে ও তৈরি হয়ে আছে। তো আমি ওদের সঙ্গে পাঠিয়ে দিলাম, বললাম তোরা যা, আর সেই সুযোগে আমি রান্নাটা সেরে নিলাম। ওরা চলে গেল আঁকতে, ওরা তো জাস্ট যাবে, নিজেদের নথিপত্র দেখাবে, সেটা পুটু বড়, ও পারে করতে, তো ও করবে, আর আমি এদিকে রান্নাটা সেরে নেবো, ওরা আঁকবে। তো রান্নাবান্না সেরে আর আমি চলে গিয়েছিলাম। ছোটোদের এক ঘন্টা টাইম দিয়েছিল, বড়দের দু ঘন্টা টাইম দিয়েছিল। তো এক ঘন্টার মধ্যে আমি গিয়ে পড়েছিলাম, মানে শেষের দিকে প্রায়। তো গিয়ে দেখি এই যে উনি আঁকছেন, আঁকাও একদমই ভালো করেনি, যা শিখিয়ে দিই সেটাও নিজে করে না, নিজের থেকে উল্টোপাল্টা যা ইচ্ছা হয় মনে সেটাই করে। তো তারপরে আঁকা টাকা শেষ হয়ে যাবার পর ও বেরিয়ে এসেছে। আঁকাতে একটা করে পেন্সিল, রাবার, শার্পনার দিয়েছে, আর দিয়েছে অবশ্য ওকে দুটোই শার্পনার দিয়ে দিয়েছে, রাবার দেয়নি, আর একটা করে চকলেট দিয়েছিল। তো ওই ওখান থেকেই আমি ওকে বার করে নিয়ে সোজা চলে এসেছিলাম সিএসপিতে, কারণ সিএসপিতে আমার না খুব প্রয়োজন আছে কিছু টাকা তোলার। তো সেই জন্য আর ওই সকালবেলা সিএসপিতে বেশ ভিড় থাকে। তো যাই হোক, কাজ করতেও মেয়েটি অনেকটাই টাইম নিয়ে নেয়। কাজ হয়ে যাওয়ার পর এবার চলে এলাম আমরা। এই শকুন্তলার এইটা দিয়ে গেলে আমাদের সুবিধে হয়। আমাদের বাড়িটা এমনই জায়গায় না যে এদিক আর ওদিক কয়েকটা শর্ট রাস্তা ধরলে এদিক ওদিক সমস্তটাই যাওয়া যায়। হয়তো দেখা যাবে অনেকটা ঘুরেই বাস বা অটোয় যাওয়া যায়, কিন্তু সেটা আমরা হাঁটা পথেই যেতে পারি। আমাদের বাড়িটা এমনই সুবিধাজনক জায়গায়।
তো আসার পথে একটা বড় ঝিল আছে, সেই ঝিলের পাড়ে এই যে ডাকগুলো, এরা খেলা করে, গা ঝাড়ে, মানে এদের যা আর কি কাজ সেটাই করে। আর আমার দিব্যসোনা দেখে খুব আনন্দ পায়, কিন্তু ওদের সামনে যাওয়ার সাহস ওর নেই। আর এই দিকে চলে এসেছে দেখুন একটা তুলো বালিশ কাকু। তো ইনি করেছিলেন কি, এনাকে আমি খবর দিয়েই এসেছিলাম আসার জন্য, কিন্তু ইনি যে আজকেই চলে আসবে ভাবতে পারিনি, এতগুলো কাজ একসাথে। তো ওনারা কাজ করছেন, আর সেই জন্য আমি যেহেতু ওনাদের বলেছি তো সেই দিদিকেও ডেকেছিলাম। দিদি এত শরীর অসুস্থ নিয়ে যে আসবে আমি ভাবতে পারিনি। আর সত্যি বলতে কি, ওর এত শরীর খারাপ, ওকে আমার ডাকাটাও উচিত হয়নি, কিন্তু আমি ভাবতে পারিনি। ওকে যখন জিজ্ঞেস করলাম ও বলল আমি এখন একদম ঠিক আছি, কোনো অসুবিধে নেই, আমি যেতে পারবো। তো দেখুন আমার তো আর এখন মা নেই, আমার দিদিরাই এখন মায়ের কাজ করে। আর সত্যি কথা বলতে কি, এখন দাদাও আমার সেই মায়ের জায়গা বা বাবার জায়গা নিয়ে অনেকটাই হেল্প করে। যে হেল্পটা কিছুদিন আগেও করতো না, অতিরিক্ত খারাপ ব্যবহারে যেটা ছিল সেটা এখন অনেকটাই পাল্টেছে। আর এই দিদিরা বরাবরই আমার মায়ের জায়গাটা নিয়েছে, আর এখন তো মা নেই, এখন যেন আরও মাথার ওপর ছাতার মতো মায়ের জায়গাটা নিয়ে কাজ করে। তো দিদি তো দাদার কাছেই খেয়েছে দুপুরবেলা আর কি। তো দুপুরবেলা ওই জন্য আর আমার কাছে ওর মানে লাঞ্চ করার দরকার হয়নি, কিন্তু বিকেলবেলা তো একটা কিছু খেতে হয়, তো আমি দিদির জন্য এই জন্য সিঙ্গারা মিষ্টি আনলাম আর এনে ওকে দিলাম। আর এই চাটনিটা এইভাবে সাজিয়ে দিয়েছি বলে ওর খুব পছন্দ হয়েছে। ও বলছে আমার চাটনিটা, সিঙ্গারা দিয়ে তো চাটনি খেতে ভালোই লাগে, আর বলছে এই চাটনিটা আমার বেশ পছন্দের, আর তুই যা সাজিয়ে দিয়েছিস সুন্দর করে। তো ও খাচ্ছে। ইতিমধ্যে আবার বিকেলবেলা শুরু হয়ে গেল গো অ্যাজ you like. আমার দিব্যসোনার আজকে না খুব আর কি পরিশ্রম হয়েছে, তো যাই হোক, হলেও কিছু করার নেই, করতেই হবে সব কিছু তো একসঙ্গেই আর কি, মানে কি বলবো, একসঙ্গেই চালিয়ে যেতে হবে, কারণ এটাই জীবন। তোমার কি কাজ, তোমার ব্যক্তিগত কি কাজ না কাজ সেটা কেউ মানবে না। আর ওরাও একটা ইভেন্ট আয়োজন করেছে, কারোর ব্যক্তিগত কাজের জন্য তো ওরা পেছাতে পারে না, সেটা সম্ভব নয়। তো গো অ্যাজ you লাইকে আবারও চলে গেল। আর ওর সাজটা ছিল প্লাস্টিক বর্জন করুন। কিছুই না, আমি খুব একটা বেশি কিছু সাজাইনি, কারণ সাজাবার মতো আমার জিনিসপত্র অ্যারেঞ্জ করা খুব শক্ত ছিল। তো মোটামুটি একটা ওই প্লাস্টিক বর্জন করুন। আর এই কনসেপ্টটা কিন্তু মামনির, আমার মাই এই কনসেপ্টটা দিয়ে গেছে। তো এইতে ও সেকেন্ড পজিশানে ছিল, যুগ্মভাবে সেকেন্ড হয়েছে। আর একটা ছেলেও প্লাস্টিক বর্জন করুন মানে সেজেছিল, তো তাকেও আর কি পজিশান দেওয়া হয়েছে সেকেন্ড। আর আমার দিব্যসোনাকে এরা দুজনেই যুগ্মভাবে সেকেন্ড হয়েছে। আর এই যে এই যে কালার বক্স আর জেমসটা দেখাচ্ছিল, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার। যারা এমনি পজিশনেও আছে তাদেরও সান্ত্বনা পুরস্কার দিয়েছে, এই ক্রেয়ন বক্স আর জেমস। তারপরেই সন্ধেবেলা এবার দেখুন আমার দিব্যসোনা বসে বসে ঝিমোচ্ছে, কারণ সারা দুপুর তো ওর সেভাবে ঘুম হয়নি, সেভাবে কেন ঘুমই হয়নি, কারণ একটার পর একটা ইভেন্টে। আবার কি এটা বলা হয়নি, ও কিন্তু এখানে দৌড় প্রতিযোগিতা হয়েছিল, সেখানেও ও এসেছিল, সেটা আর আমি আসিনি বলে আর তোলা হয়নি ভিডিওটা। তো সেই সময়টা আমার তুলো বালিশ আর কি তৈরি করার ছিল, তৈরি করছিলাম। তো আর সেই ইভেন্টেও কিছু হয়নি, কারণ তিন থেকে ছ বছরের মধ্যে ছিল, যারা বড় তারাই তো জিতবে দৌড় টৌড়ে, এটা তো স্বাভাবিক। তো ও আর কি সেটাই কিছু হতে পারেনি, কিন্তু গোয়াজুলাইকে হয়েছে, তাই ওকে পজিশান দেওয়া হচ্ছে। আর এই যে দেখুন ভিক্টরি স্ট্যান্ডটা এত ছোট যে ওকে নামিয়ে দিয়েছে পড়ে যাওয়ার ভয়ে।
দ্বিতীয় হচ্ছে যুগ্ম দ্বিতীয় তুলসী ব্যানার্জি, দেবপ্রিয়া দেবাদৃতা দাস। দেবাদৃতা সেকেন্ড হয়ে গেল, হ্যাঁ। আর আর তৃতীয় স্থান।
তো এইভাবেই এবার ফার্স্ট সেকেন্ড থার্ড সবাইকে আর কি প্রাইজ দিয়ে দিল। আর এই যে চন্দ্রয়ান দেখালাম, যে চন্দ্রয়ান সেজেছিল সেই ছেলেটি ফার্স্ট হয়েছে, প্লাস্টিক বর্জন করুন এরা সেকেন্ড হয়েছে। তো এবার যে থার্ড হয়েছে সে আসেনি আর কি নিতে, থার্ড যুগ্ম মানে তৃতীয় মানে তিনজনকে দেয়া হয়েছে। তো থার্ড যে একজন এসছে তার মধ্যে এই মেয়েটি ঠাকুমার ঝুলি সেজেছিল, একে থার্ড করা হয়েছে। তো এই যে থার্ড প্রাইজও নিয়ে নিল, ওর একটু আসতে দেরি হয়েছিল, নিয়ে নিল। এবার সবাইকে নিয়ে, আর এই যে ইনি যে দেখা যাচ্ছে ইনি হচ্ছেন আমাদের এই এলাকার পৌরমাতা। তো এনাকে সবাইকে নিয়ে আর কি লাস্ট আর কি গয়জুলাইক তো লাস্ট ইভেন্ট থাকে, তো সেই ইভেন্টের লাস্ট আর কি প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। তো এখানে সবাই আর কি ক্লাব কর্তা পৌরমাতা সবাইকে নিয়ে একটা ফটো তোলা হচ্ছে, তাই ওদের ঠিক পজিশন করে দাঁড় করিয়ে ফটো তোলা হচ্ছে। আমিও ভিডিও তুলে নিলাম, ফটোও তুলে নিলাম। আর ও দেখুন এই যে টিফিন বক্সটা দেখাচ্ছে, এটা নিয়ম। তারপরে প্রাইজ নেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি দেখছিলাম বসে আঁকো প্রতিযোগিতায় কে কীরকম এঁকেছে। তো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের আঁকাগুলো খুলে নিয়েছে, কারণ তারা আর কি নিয়ে মঞ্চে উঠেছিল, এগুলো আবার হয়তো পরে লাগিয়ে দেবে এখানে। আর তারপরে প্রাইজ নিয়ে আঁকা টাকা সব দেখে আমরা এবার বাড়ি চলে এলাম। বাড়ি আসছি, ওর কি আনন্দ কি ক্রেডিট, ও কিন্তু কিছুই বুঝতে পারছে না, ফার্স্ট হলেই বা কি, সেকেন্ড হলেই বা কি, আর থার্ড হলেই বা কি, আর কিছু না হলেই বা কি, একটা গিফট পেয়েছে এটাই আনন্দ। বাড়িতে এসে ওগোকে বাপিকেও প্রণাম করলো, করে এবার মামাকেও প্রণাম করতে যাচ্ছিল, মামা প্রণাম নেয়নি। তারপরে মামাকে দেখালো কি প্রাইজ পেয়েছে।
এবার প্রাইসটা দেখার পরেই এবার খোলবার আর কি মানে তাগিদ তো শুরু হয়ে গেছে। ও তো খুলতে পারে না, পুটু বলল আমি খুলে দিচ্ছি। পুটুরও আনন্দ এটা খুলে। তো খুলে দেখা গেল যে একটা টিফিন বক্স দিয়েছে। টিফিন বক্সটা ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। আর টিফিন বক্সটার মধ্যে এই যে স্পুনটা আছে, সেই স্পুনটা আর কি ওপরে আর লাগিয়ে আর সেটা ঢাকা দেওয়ারও ব্যবস্থা আছে এইরকম। ভেতরটা যে খুব একটা কিছু তা নয়, কিন্তু সিম্পল, এরকম এমনি যে টিফিন টিফিন বক্স হয় সেই রকমই। কিন্তু এই যে ওপরটা, এই যে চামচটা রাখার জায়গা আছে আর সেটা ফিক্সড করে রাখার জায়গা আছে, এইটা খুব ভালো। কারণ এই রকম একটা টিফিন বক্সই আমি চাইছিলাম যে এইরকম একটা টিফিন বক্স হোক, ওর স্পুনটা দেওয়া খুব অসুবিধে হয়ে যায় যখন, এখন তো ছোট আছে, যখন বড় হয়ে নুডলস খেতে পারবে তো তখন বা কিছু হয়তো মানে স্পুনে করে খাওয়ার দরকার এমন টিফিন, তো তখন স্পুনটা না থাকলে খুব অসুবিধে হয়। আর এদিকে দেবার্ঘও একটা ক্লাব থেকে, ওই ক্লাব না অন্য পাশের আর একটা ক্লাব ছিল, সেই ক্লাবে কুইজ প্রতিযোগিতা হয়েছিল। তো কুইজ প্রতিযোগিতায় ও সিলেকশন হয়েছে, মানে থার্ড প্রাইজ পেয়েছে। তো থার্ড প্রাইজ ওকে দিয়েছে এই যে দুটো বই। বইটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রীমা ও স্বামী বিবেকানন্দ জীবনী ও বাণী। এই বইটাও খুব সুন্দর। আর এই যে এইখানে দিয়েছে স্বামী বিবেকানন্দ, স্বামী বিশ্বাশ্রয়ানন্দজির লেখা। স্বামী বিশ্বাশ্রয়ানন্দজি বেশ ভালোই লেখেন, খুব সিম্পল অথচ খুব সুন্দর করে জীবনীটা লেখেন। ওনার বই পড়তে আমার খুব ভালো লাগে। ও যে এইটা পেয়েছে খুব আনন্দিত। তো যাই হোক, আজকের দিনটা একটু কষ্ট করে হলেও ভালোই ছিল। আর আমার দিব্য সোনার জীবনের প্রথম প্রাইজ পাওয়ার দিন ছিল। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।